এই ঈদে সময় কাটাতে চান একটু অন্যভাবে, শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে, তাহলে চলুন ঘুরে আসি নোয়াখালী সুবর্ণচর উপজেলার দক্ষিণে হাতিয়া মেঘনা নদীর তীরে তিনটি মনোমুগ্ধকর স্থান, চেয়ারম্যান ঘাট, thanar hat এবং Vumihin Bazar নদী। নদীর শান্ত স্রোত, গ্রামীণ জীবন আর অপার সৌন্দর্য নিয়ে এই স্থানগুলো অপেক্ষায় আছে আপনার একদিনের ভ্রমণের জন্য। চেয়ারম্যান ঘাট মেঘনা নদীর পাড়ে অবস্থিত এই নির্জন প্রশান্ত ঘাট। এখানে নদীর ঢেউ আর নৌকার শব্দ মিলেমিশে এক সুরের সৃষ্টি করে। এখানে আসলে আপনি দেখতে পাবেন ঘাটে শ্রমিকদের কর্মব্যস্ততা, জেলেদের সারি সারি নৌকা। এই ঘাট থেকে হাতিয়া সহ বিভিন্ন স্থানে যাত্রীরা যাওয়া আসা করে। এখান থেকে কোন কোন দিকে যায় ভাই নৌকাগুলা?
এখান থেকে হাতিয়া ঘাটে যা, ননসিরা ঘাটে যা, আপনার তমরদ্দি ঘাটে যা, আবার ওই যে বোলা যা, সাবাজুর যা, তারপরে কলাতলি যা, এই সরগাঁসিয়া যা, ডালচর যা,
তারপর ওইদিকে যে ইয়ে আছে না, বাসানচর।
হ্যাঁ বাসানচরও যা।
তো অনেকগুলা জায়গার ঘাট হচ্ছে এই চেয়ারম্যান ঘাট। জেলেদের সারি সারি নৌকা, ঠিক এই দিক দিয়ে ফিশ মার্কেট এখানকার। আপনারা আসলে বিভিন্ন জাতের মাছ কিনতে পারবেন, সামুদ্রিক মাছ এখান থেকে। ফিশিং মার্কেটে যাওয়ার রাস্তা হচ্ছে এটি। আপনারা যারা খেতে পছন্দ করেন তারা এখানে আসলে সমুদ্রের তাজা মাছ খেতে পারবেন এখানকার হোটেলগুলো থেকে। তো এখানে আসলে যারা আসে আপনারা তো একবারে সরাসরি মাছটা ফ্রাই করে দেন নাকি কেউ অর্ডার করলে?
আমরা ইলিশ মাছ ফ্রাই, কেউ অর্ডার করলে আপনি কাঁচা মাছ নিলে আমরা ইলিশ মাছ ফ্রাই করে দিই। ইলিশ মাছের সাথে আমরা পেঁয়াজ দিই বা বেগুন দিই, সরষে ইলিশ হয় আমাদের এখানে হোটেল বারোলিয়ার। এটি যে
সমুদ্রের যে কোনো মাছ চান আপনারা এখানে আসলে খেতে পারবেন।
হ্যাঁ, আপনি সমুদ্র যে কোনো মাছ চান আপনি এখানে খাইতে পারবেন। আমার থেকে এখন আছে বাটা মাছ আছে, কাইন মাছ আছে, ইলিশ মাছ আছে, আপনার ফাঙ্গাইশ মাছ আছে, তারপর আমার চিংড়ি মাছ আছে, লইট্টা মাছ আছে। এগুলো এখন বর্তমানে আমার দোকানে আছে।
এরপর চলুন থানাহাটে, একটি ছোট বাজার যেখানে শহরে ছোঁয়া কম কিন্তু প্রাণের ছোঁয়া অনেক বেশি। বিকেলের হাওয়া গায়ে মেখে হাঁটা আর গ্রামীণ সৌন্দর্য উপভোগ করার জন্য এটি এক আদর্শ জায়গা। মেঘনা নদীর মাঝে দেখা যাবে ছোট ছোট অনেক মাছ ধরার নৌকা।
ঈদের সময় এখানে থাকে হালকা উৎসবের আমেজ, তাই পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে আসলে কাটবে সময় দারুণ। যারা ইতিহাস নিয়ে কাজ করেন তারা এখানে আসতে পারেন। এই এলাকার সাথে জড়িয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস। আমি যদি ছোট করে বলি, এক সময় এই এলাকাগুলো ছিল হাতিয়ার মূল শহর, হাতিয়ার বড় মসজিদ, হাতিয়ার অনেক নামি দামি এবং বড় মানুষের বসবাস। সেগুলি নদীর গর্ভে বিলীন হওয়ার কিছু বছর পর আবারও চর জাগে, তারপর শুরু হয় নতুন করে মানুষের বসবাস। বর্তমানে আবার মানুষের এই সুখের জীবন বিলীন হয়ে যাচ্ছে নদী গর্ভে। আপনারা এখানে আসলে এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলবেন এবং তাদের থেকে এই ইতিহাসগুলো আপনারা জানতে পারবেন। চেয়ারম্যান ঘাট থেকে যাওয়ার পথে চাম্পারঘাটের এই ব্রিজটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। একদিকে হচ্ছে মাঝখানে কাঠের ব্রিজ, পাশে হচ্ছে জেলেদের বিভিন্ন নৌকা, খুব সুন্দর করে সাজানো নৌকাগুলো ফ্ল্যাগ উড়াচ্ছে। যে কেউ এখানে আসলে অবশ্যই আপনারা বিমোহিত হবেন। সর্বশেষ আমরা চলে আসলাম ভূমিন বাজার নদীর পাড়ে। বিকালবেলা এখানে অনেক লোক ঘুরতে আসে। নদীর স্রোত আর নদীর পাশে এভাবে পড়ে আছে সারি সারি নারিকেল এবং অন্যান্য গাছ। একদিকে মানুষের খালি বিটি, অন্যদিকে অনেকে এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।